মদিনা ওয়ালার দেশত আশেক যহন যার, মদিনা ওয়ালার দেশত আশেক যহন যার, হইল জাগানো মদিনার রাখি আই তো সাই, হইল জাগানো মদিনাত রাখি আই. আর হইত নফারে তারাও যারা আসিল মদিনার, হইত নফারে তারাও যারা আসিল মদিনার, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু। মারহাবা বলেন না, মারহাবা। আরে নবীর সোনালী গম্বুজ দেখলে দুনিয়ার আর কোনো কিছু দেখার ইচ্ছা নাই। জোরে কোন ঠিক কিনা? পৃথিবীর যত জায়গায় যাবেন, লন্ডন যাবেন, হংকং যাবেন, যেখানেই যাবেন কোথাও শান্তি পাবেন না। একমাত্র সোনার মদিনায় আছে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। জোরে কোন ঠিক কিনা? এজন্যই তো শায়ের কয়, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, হইল জাগানো মদিনাতে রাখি আই তো সার, হইল জাগানো মদিনাতে রাখি। বলন মদিনা ওয়ালার দেশত আশেক যহন যার, মদিনা ওয়ালার দেশত আশেক যহন যার, হইল জাগানো মদিনা রাখি, জলনা কইল জাখানো মদিনাত রাখি। মায়া বেগিন ডালি দি বানাইয়ে আল্লাহ, মায়া বেগিন ডালি দি বানাইয়ে আল্লাহ, এদিন মায়া আন্নবীরে লাগে এতাল্লাহ, এদিন মায়া আন্নবীরে লাগে এতাল্লাহ, চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবাল্লাহ। মদিনার সৌন্দর্য দেখতে হইলে দেখার মতো চোখও লাগবে। কথা বল না, কথা কন না। এই চোখ দিয়া বেগানা নারী দেখেন, এই চোখ দিয়া রোজা দেখে শান্তি পাবেন। এই চোখ দিয়ে আপনি কত খারাপ খারাপ ভিডিও দেখেন, এই চোখ দিয়া রোজা দেখে শান্তি পাইবেন। মদিনাওয়ালার গম্বুজ দেখার জন্য ওই রকম চোখেরও দরকার আছে। এই জন্য শায়ের কয়, চোখ লাগিব আহমদ বলো, চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবাল্লাই, হইল জাগানো মদিনা। ও ওনারা আওয়াজ তো হমি গিয়ে একখানা ডর করে হ না, হইল জাগানো মদিনা বলো না, হইল জাগানো মদিনা।
আলাওয়ারিস গুনাহগারল হাসরর মাড়ত, লাওয়ারিস গুনাহগারল হাসরর মাড়ত, রহমতর চাদর যহন মুস্তফার হাতত, রহমতর চাদর যহন মুস্তফার হাতত, হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফালাই, হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফালাই, হইল জাগানো মদিনা, জোরে বলো হইল জাগানো মদিনাতে রাগিয়া। আ মদিনা ওয়ালার দেশত আশেক যহন যার, মদিনা ওয়ালার দেশত আশেক যহন যার, হইল জাগানো মদিনা রাখি আসতো সার, হইল জাগানো মদিনা রাখি আসতো সার। একটা জবানও বন্ধ রাখবেন না। চট্টগ্রামের মানুষ, হাট হাজারের মানুষ, জবান খুলে কই ইয়া রাসূলুল্লাহ।